সুখবর, জন্ম নিবন্ধন দিয়ে passport সংশোধন করতে পারবেন প্রবাসীরা। বিদেশে অবস্থানরত বাংলাদেশিদের জন্য passport সংশোধনে গুরুত্বপূর্ণ সুযোগ ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। এখন থেকে দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত প্রবাসীরা জাতীয় পরিচয়পত্র ছাড়াও অনলাইন জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। সোমবার কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজ প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিটি স্বাক্ষর করেন দূতাবাসের passport ও ভিসা বিভাগের কাউন্সিলর মোহাম্মদ ইকবাল আক্তার। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের নির্দেশনার ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে যেসব প্রবাসী এখনও জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে পারেনি, তারা বিআরসি ব্যবহার করেই প্রয়োজনীয় passport সংশোধন করতে পারবেন। তবে দু হাজার পঁচিশ সালে তিরিশে জুনের পর শুধুমাত্র জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে passport সংশোধনের সুযোগ থাকবে। তাই প্রবাসীদের এই সময়সীমার মধ্যে জন্ম নিবন্ধনের ভিত্তিতে প্রয়োজনীয় সংশোধন সম্পন্ন করার আহ্বান জানানো হয়েছে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.